হ্যালো বন্ধুরা, <clears throat> আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি কৃষি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন কিসের ভিডিও। এটি মূলত বন্ধুরা এটি বেগুন গাছের ভিডিও চারা নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কৃষকরা তারা অন্যান্য শাক সবজির টালের পাশাপাশি তারা জমির আইলের আশেপাশ দিয়ে তারা এই বেগুনের চারা রোপণ করছে। তো বন্ধুরা, আপনারাও চাইলেও এরকমভাবে আপনাদের জমির আশেপাশে দিয়ে চতুর্দিক দিয়ে তারা আপনারা এই বেগুন গাছের চারা রোপণ করতে পারেন। ফলে আপনাদের বেগুন কিনতে যে বাড়তি খরচ হয়, তা বাড়তি খরচ থেকে আপনারা টাকাগুলো বেঁচে যাবে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, বাজার থেকে <clears throat> কচি যে চারাগুলো রয়েছে বেগুন গাছের, সেই চারাগুলো কিনে আনবেন। তো বন্ধুরা, বেগুনগুলো চারা কিনে আনার পর সাথে সাথে রোপণ করবেন না। তো বন্ধুরা, আপনারা একদিন কি করবেন, রেখে দেবেন। রেখে দেওয়ার পর তারপরের দিন আপনারা কি করবেন, যে স্থানে বেগুনের চারাগুলো রোপণ করবেন সেই স্থানের মাটিগুলো ভালোভাবে বন্ধুরা নরম করে নেবেন এবং সেই স্থানে আপনারা চাইলে জৈব সার দিয়ে নেবেন। যদি জৈব সার দিতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা সবচেয়ে বেটার ও ভালো হয়। তো বন্ধুরা, তারপর দেখতে পাবেন আপনাদের এরকম বেগুনের চারা ফলন ভালো হবে। আপনারা সেই বেগুন নিজেরাও খেতে পারবেন ভর্তা হিসেবে, ভাজি হিসেবে, তরকারি হিসাবে। তো বন্ধুরা, বেগুন কিন্তু 12 মাসে একটি গাছ, 12 মাসেই পাওয়া যায়। আপনারা চাইলে এই বেগুন গাছ 12 মাসে চাষাবাদ করতে পারেন। এবং বেগুন বন্ধুরা, বেগুন দিয়ে চপ, বড়া ইত্যাদি তৈরি করা যায়। খুবই খেতে সুস্বাদু এবং বেগুন খেলে বন্ধুরা অনেক ভিটামিন রয়েছে। অনেক মানুষ বলে থাকে যে বেগুনের কোনো উপকার নেই ও গুণাগুণ নেই, কিন্তু বন্ধুরা তারা ভুল ধারণার মধ্যে আছে। অবশ্যই বেগুনের মধ্যে গুণাগুণ রয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।